Good morning from Feni. আমি রেখা পায়ে হেঁটে ক্রস করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। ক্রস কান্ট্রি হাইকিংয়ের আজকে দশম দিনে এসে আমি গতকাল ফেনী এখানে শহীদ মিনারে এসে শেষ করেছিলাম। এই জায়গা থেকে আবারও শুরু করব। আর আজকের যাত্রা থাকবে চৌদ্দগ্রাম বা আরও যদি আগানো যায় সেটা। আর গতকাল আমি এখানে ছিলাম সুজনের বাসায়, মানে ওদের ফ্যামিলির সাথে। আর এখন হচ্ছে আবার হাঁটা শুরু করব। সারাদিন হাঁটবো, রাতে আবার অন্য কোনো ফ্যামিলির সাথে থাকা হবে। এই মুহূর্ত থেকে সুজন হচ্ছে আমার সাথে থাকবে। সুজনের সাথে একটু পরিচয় করিয়ে দিই, এদিকে আসো। ও হচ্ছে আমার সাথে থাকবে আজকে সারাদিন। আজকে হচ্ছে আমি কোনো ম্যাপ দেখবো না, ও যেদিক দিয়ে নিয়ে যাবে আমি ওদিক দিয়ে সোজা হচ্ছে চৌদ্দগ্রাম হয়ে সামনে আগাবো। কি বলো,
হ্যাঁ, আমরা আজকে আমরা যাবো রেল লাইন পথ দিয়ে যাচ্ছি, এই মানে ট্রেন লাইন করা মানে ক্রসিং করে আমরা চোদ্দ গ্রাম যাবো আর কি।
কোন দিক দিয়ে যাব? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেল লাইন ধরে আমরা আগাবো।
হ্যাঁ, ট্রেন লাইন।
ওকে, তাইলে আজকে যাত্রাটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। রেল লাইন ধরে একদম জঙ্গল দেখতে দেখতে যাব। হাঁটতে হাঁটতে এই দারুণ ঝাউ গাছের বনটা পেয়ে গেলাম। আর এই রোড দিয়ে হচ্ছে ইন্ডিয়ার খুব কাছাকাছি এখানে, মানে ম্যাপে যেটা দেখাচ্ছে খুব কাছে ইন্ডিয়ার, এই রোড দিয়ে হচ্ছে ইন্ডিয়ার সাইডে যায়। কোন বর্ডার এক্স্যাক্টলি আমি জানি না, তবে এদিক দিয়ে হচ্ছে যায়। এই যে রাস্তাতে গাড়িগুলো যেগুলো আসতেছে এগুলো হচ্ছে ওখানেই যাচ্ছে, মানে বর্ডার পর্যন্ত যাচ্ছে, আবার ব্যাক আসতেছে। ফেনী সদর থেকে রেল লাইন ধরে হেঁটে ফতেহাপুর ফ্লাইওভার, এটা সেই ফ্লাইওভার ধরে হচ্ছে আমরা হাইওয়েতে উঠে গেলাম, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আর এখন হচ্ছে ওই হাইওয়ে ধরে আগাবো। চলতি পথের খাবার পেয়ারা, সাথে হচ্ছে আমরা কুমিল্লার চৌদ্দগ্রামে এসে তেঁতুল চা খাচ্ছি। এখানে হচ্ছে আহ মরিচ দেওয়া আছে, সাথে তেঁতুল আছে, আরো অনেক কিছু আছে। চাটা অনেক মজা। আর ওই দোকানের মালিক হচ্ছে এই যে তেঁতুল গাছ লাগিয়েছে, পরবর্তীতে হয়তো তেঁতুল ছিঁড়ে এই গাছ থেকেই তেঁতুল এখানে দিবে চায়ে। আর আমরা তিনজন এখানে তেঁতুল চা খাচ্ছি। এখন তেঁতুল চা খেয়ে এনার্জি নিয়ে আবার হাঁটা শুরু করব। মুহূর্তে আছি চোদ্দ গ্রাম, আর আমার সাথে হচ্ছে সুজন সকাল থেকে আসে। আর জুয়েল ভাই হচ্ছে এখানে দেখা হলো। জুয়েল ভাইকে আমি আমার ব্যাগটা দিয়ে দিলাম, যেহেতু আমি চোদ্দ গ্রামে এসে থাকবো। সো এখান থেকে এখন সামনের দিকে আগাচ্ছি। ফিক্সড কোনো ডেস্টিনেশন না, যতটুকু আগানো যায় অ্যাজ ইউজুয়াল। দেন হচ্ছে পাঁচটা, সাড়ে পাঁচটা বা ছয়টা হলে এরপরে হচ্ছে আবার ওখান থেকে ব্যাক করে চোদ্দ গ্রামে আজকে থাকা হবে নাইম ভাইয়ের বাড়িতে, ওনার ফ্যামিলির সাথে। কালকে সকালে আবারও হচ্ছে যেই ডেস্টিনেশনে যেই জায়গায় শেষ করি ওই জায়গা থেকে আবারও শুরু হবে। সো গল্প চলছে, চলার পথে নতুন নতুন অনেক গল্প তৈরি হচ্ছে, অনেক ভাইয়ার সাথে দেখা হচ্ছে, তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করে আরো অনুপ্রাণিত হচ্ছি। মনে হচ্ছে আসলেই এই যাত্রাটা খুবই দারুণ হচ্ছে। হ্যাঁ, এখানে পাশে হাঁটলে ধরেন গাড়ি আমার সামনে আসলে আমি একটু সাইড হয়ে যাই। তো ভালো আছেন আপনারা?
জি আছি আলহামদুলিল্লাহ। আমি সবসময় সবগুলো ভিডিও আমি দেখি।
আপনাদের এখানেই বাড়ি? Thank you.
আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর বাড়ি হচ্ছে আবার এখানে ফেনীতে। একটু কি ভিডিও করতেছ? তোরা আমার জন্য ফুল কিনতে পারস না, এটা নিয়ে আসছিস? হ্যাঁ,
এটা হচ্ছে সবচেয়ে ন্যাচারাল ফুল, ওইগুলা তো।
ন্যাচারাল, ন্যাচারাল। আপনি যেহেতু ন্যাচারাল জিনিস উপভোগ করার জন্য আসছেন, এই জন্য আমরা ন্যাচারাল জিনিস দিয়ে আপনাকে
মানে ইনস্ট্যান্ট বাস কাকে বলে? হ্যাঁ, দুইটা মিলে না, দুইটা না তিনটা আছে।
এই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাইন, সিটিজি রয়্যাল বাইকার্সের এডমিন। আমরা আরো অনেকে আছি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে দি, এই যে এখানে দেওয়া হচ্ছে দি ডিম সিজার বিডি।
এই যে এখানে দেওয়া আছে।
আর এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান কিউ লাইফ প্রোডাক্টস বিডি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে উনি হচ্ছে আমাদের চট্টগ্রামে, আমাদের জন্য গর্ব। আর অবশ্যই সবাই আপুর জন্য দোয়া করবেন, আপু যেন সহি সালামত ইনশাল্লাহ এই জার্নিটা শেষ করে আবার আমাদের কাছে ফিরে আসতে পারে।
এই মুহূর্তে আছি দাউদকান্দি থেকে একটু সামনে এসে, আর আমার সাথে হচ্ছে দাউদকান্দির বেশ কয়েকজন স্বেচ্ছাসেবক ভাইয়ারা আছে, আর পিছনে আরো নাইম ভাই আছে। সো সবার সহযোগিতা নিয়ে এখন হচ্ছে সবাই আমরা একসাথেই হাঁটছি। আসলে এখন হচ্ছে প্রায় পাঁচটা বেজে গেছে। আমি হয়তো চারটার পরে আর হাঁটতাম না, বা চারটা পর্যন্ত আমি ওরকম এফোর্ট দিয়ে হেঁটে দেখা যায় তিরিশ চল্লিশ ক্রস করি। আর আজকে হচ্ছে এত স্লোলি আগাইছি, পিঁপড়ের মতো আগাইতে আগাইতে আমার এখন মনে হয় থার্টি ফাইভ কিলোমিটার। সো ভাইয়ারা আমাকে সহযোগিতা করছে যাতে আমি চল্লিশ পর্যন্ত আজকে আগাতে পারি, যাতে কালকের পথটা আমার জন্য প্রেশার না হয়। সো এই আর কি চলছে যাত্রাপথের এক একটা নতুন নতুন গল্পের সূচনা, সমাপ্তি এইসব কখনোই হয় না, আর গল্পগুলো সবসময় শুরু হয়। মিরশানি বাজারে দুই কিলোমিটার আগে, মানে এখানে আমার সামনে হচ্ছে একটা হোটেল আছে, সাবা দেন আলমদিনা। এই হোটেলগুলোর সামনে এসে আজকের মতো হচ্ছে থার্টি এইট কিলো হলো, আর আমরা সামনে আগাচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের পুরো দিনের জার্নিটা খুবই দারুণ ছিল। আর ফুল হাইওয়েতে হচ্ছে ঘর বাড়ি ছিল, একটু পরপরই বাজার ছিল ছোট ছোট, তো সব মিলিয়ে হচ্ছে কোনো প্রবলেম হয় নাই তেমন একটা। আর রাতে হাঁটাটা এই জায়গার জন্য মোটেও হচ্ছে আসলে ওইভাবে সেফ না, যেহেতু হাইওয়ে। সো যারাই হাঁটবেন চেষ্টা করবেন হচ্ছে দিনের মধ্যে শেষ করার, বা চারটা পাঁচটা অ্যাটলিস্ট, এরপরে না হাঁটা বেটার। আর যেহেতু আমার কাছে হচ্ছে, আমার সাথে হচ্ছে ভাইয়ারা ছিল লোকালরা, that's why হচ্ছে আমি এখন ছয়টা পর্যন্ত হেঁটেছি। আর আজকে আমি বের হওয়ার সময় অনেক বেশি লেট করে বের হওয়াতে আমার হচ্ছে মানে আটত্রিশ কিলোই হলো। সো আর আগাচ্ছি না, এই তো এখানের মতো আজকে শেষ করে দিচ্ছি। কালকে আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ। আর আজকে হচ্ছে আমি এখানেই থাকছি একটা নাইম ভাইয়ার বাড়িতে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি রেখা পায়ে হেঁটে ক্রস করছি টেকনাফ থেকে তেঁতুলিয়া। ক্রস কান্ট্রি হাইকিংয়ের আগে এগারোতম দিনে এসে কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে পুলিশ ফাঁড়ির, চৌদ্দগ্রাম যে পুলিশ ফাঁড়িটা আছে মানে মিয়া বাজারের ওই জায়গা থেকে প্রায় আটটার দিকে শুরু করেছিলাম। আমার সাথে আছে সুজন, সাথে হচ্ছে তানজিনা আপু। আপুর বাড়ি হচ্ছে এখানে চৌদ্দগ্রামে। আপু একজন স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে। আর আজকে সারাদিন আমার সাথে এই দুজন থাকার ট্রাই করবে, আরো কয়েকজন হয়তো যুক্ত হবে। সব মিলিয়ে খুব দারুণ লাগছে। আর যেহেতু গতকাল নাইম ভাইয়ের বাড়িতে ছিলাম, আন্টি সকাল সকাল ভাপা পিঠা বানালো, সো ভাপা পিঠা না খেয়ে কোনোভাবে হচ্ছে আসা যায় না। সব মিলিয়ে আজকে শুরু করতে অনেক লেট হয়ে গেছে, বাট আশা করছি আজকে যতটুকুই আগাবো খুব দ্রুত আগাতে পারবো, কারণ সঙ্গ দেওয়ার জন্য অনেকেই আছে আমার সাথে। সো এই মানুষগুলো আসলে আমি কৃতজ্ঞতা কখনো শেষ করতে পারবো না, জাস্ট ভালোবাসা, ঠিক আছে, ভালোবাসা ছাড়া আর কিছু দেওয়ার নাই। সো চলতে থাকুক এই যাত্রা। কালকে রাতে অনেক ভয় পেয়েছিলাম আসলে যে এই রাস্তা, এই লোকেশন নিয়ে কিছু হচ্ছে,
কিডন্যাপ করবে আপনারা।
মানে কিছু জিনিসপত্র শুনছিলাম। যাই হোক, এগুলো এখন মাথা থেকে চলে গেছে। এখন খুব এনজয় করছি, কারণ এত মানুষ থাকতে আমাকে কেউ কিডন্যাপ করবে না আসলে। আসসালামু আলাইকুম।
কষ্ট দিলাম আপনারা।
আমি আপনাকে কষ্ট দিচ্ছি।
না না, আমি ওই ওই দিকে চলে গেছি।
এই যে ভাইয়া হচ্ছে সাইকেল নিয়ে চলে আসছে, আরো একজন আসতেছে। ভাইয়ার নামটা?
রায়হান।
রায়হান। আচ্ছা ভাইয়া কিছু বলবেন?
না, আপাতত কিছু বলার নাই, চলেন আপনার সফর সঙ্গে আমি রোববারই
ও জোস জোস জোস।
আমি।
Hello, B D clean Feni না, right or Comilla? B D clean Comilla, B D clean Comilla, really? B D clean কুমিল্লার দুইজন ভাই হচ্ছে সাইকেল নিয়ে চলে আসছে, মানে পুলিশ ফাঁড়ির পর থেকে হচ্ছে ওরা আমাকে রিসিভ করেছে। আমি জাস্ট বুঝাইতে পারবো না এই জিনিসের ফিলিংসটা কেমন হয় সেটা, যারা হয়তো এই ধরনের ভালোবাসাগুলো পান তারাই জানেন। So thank you so much. আমি আমার পুরো বিডি ক্লিন পরিবারকে মানে আমি কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব I don't know. Just take love, just take love. Thank you আপনাদেরকে। আর সামনে অনেকে আছে, ওদের সাথে দেখা হবে একটু পরেই। সো আমাদের যাত্রা <laughs> এইভাবে চলবে। আমি মানে কি বলবো, আমি গতকাল যতটা না ভয় পেয়েছিলাম, আমার সাথে এটা সবসময় হচ্ছে। আমি যেদিন অনেক বেশি ভয় পাই বা যেদিন অনেক বেশি আমি আপসেট থাকি, এর পরের দিনটা দেখা যায় আমার জন্য সবচাইতে সুন্দর হয়। সো আল্লাহর রহমত আসলে এগুলো, আর সবার ভালোবাসা তো আছেই। So take love always everyone. এই মুহূর্তে মিয়াবাজার ক্রস করছি, আর আমার সাথে অ্যাজ ইউজুয়াল ওরা আছে সবাই, বিডি ক্লিন কুমিল্লার ভাইয়া, সাথে হচ্ছে আরো একজন ভাইয়া সাইকেল নিয়ে আছে, সাথে হাবিবকে আগে দেখেন নাই, হাবিব হচ্ছে আমাদের মিয়াবাজারের বেশ কিছুটা আগে আমাদের সাথে জয়েন হয়েছে। সো দারুণভাবে আমাদের যাত্রাটা চলছে।
আমি আমি জানি, আমি কালকে
হচ্ছে তারপর হচ্ছে আরো অপেক্ষা করতেছি, অলরেডি উদ্যানের সামনে আছে। আপনার জন্য অপেক্ষমান ছিল। আমরা বলছি যে আপনারা যদি ওদিকে কভার করেন তাহলে হচ্ছে আমাদের চোদ্দ গ্রাম টিমের ইভেন্টটা লেট হয়ে যাবে আর কি। তো আমরা মোটামুটি কয়েকজন আসছি আপনার সাথে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনি আজকে কত দূর যাবেন এটা আপনি জানতে হবে।
ভাই, এইটা আমি আসলে আপনাদের এই
আর হচ্ছে আমরা চান্দিনা না, আচ্ছা চান্দিনা হচ্ছে আমাদের টিম আছে এবং চান্দিনা আমাদের বর্তমান জেলা সমন্বয়কের বাসা।
চান্দনা পর্যন্ত প্ল্যান আছে। হ্যাঁ, চান্দনা।
হ্যাঁ, আর কোনো সমস্যা নাই, চান্দিনা স্টে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি অবস্থা ভাই?
করলে হচ্ছে আপনি এখন আসলে কতটুকু কন্টিনিউ করতে পারবে তারা জানি না, কিন্তু আমরা তো
হাবিব। আরে
না কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
চোদ্দ গ্রাম যেতে হবে। তো আমাদের টিম আসলে ওই ফিমেল যারা আছে তারা খুব দেখার ইচ্ছা, মানে আপনার সাথে দেখা করবে।
আমি অবশ্যই দেখা করব।
বিকালে সন্ধ্যা তারা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু গিফট আছে আপনার জন্য এই বিডি ক্লিন কুমিল্লা পক্ষ থেকে। সন্ধ্যা একটু ইয়ে করে নেন, আমরা এখন গ্রুপ ছবি তুলবো আর হচ্ছে আপনাকে হচ্ছে গিফট গুলো এক এক করে দিব আর কি।
ভাইয়া অবশ্যই। আমি আপনাদের মানে আমি জাস্ট আমি খুবই আপসেট ছিলাম গতকাল রাতে, খুবই আপসেট মানে খুবই আপসেট। আমি আপনাদের সাথে হচ্ছে আসলে কারোর সাথে প্রপারলি কানেক্টেড হইতে পারতেছি না, কারণ হচ্ছে আমি নেটে খুবই কম থাকতেছি।
আর হচ্ছে এই ফরহাদ ভাই হচ্ছে একটা ডিজিটে একটু ভুল দিছে, এজন্য এই নাম্বারটা ব্যবহৃত হচ্ছে না,
I understand. ভাই আমাকে নাম্বার দিছে, আমি ইনস্ট্যান্টের জন্য আপনাকে কল দিছি, আমার নাম্বারে কল কেন আসবে না
তো এই নাম্বারটা ব্যবহৃত হচ্ছে না। এরপরে আমাদের জেলা সমন্বয়কও মানে ট্রাই করছে, আমাদের উপ সমন্বয়ক আইপিও ট্রাই করছে, তো জেলা সমন্বয়কও ট্রাই করছে, মানে নাম্বারটাতে কোনোভাবেই হচ্ছে ইয়া করতে পারতেছে না, রিসিভ করতে পারতেছে না। তো হচ্ছে ভাই একটু এক এক করে একটু ছবি তুলবো, হ্যাঁ? হচ্ছে এক একটা গিফট এক একজন করে দিয়ে দিব আর কি। হ্যাঁ আপু, ফার্স্ট গিফট হচ্ছে বিডি ক্লিন কুমিল্লার লগো সংশ্লিষ্ট একটি ক্যাপ।
ভাই? এই মুহূর্তে আছি আমি কুমিল্লাতে। কুমিল্লার বিডি ক্লিন সদস্যরা আমার সাথে আছে। সকাল থেকে ওনাদের যে সাপোর্ট আমি পেয়েছি, সামনে পাচ্ছি, আর হচ্ছে প্রত্যেকটা জায়গায় বিডি ক্লিন টিম আমাকে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছে, আমি জাস্ট হচ্ছে ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। Just take love always. আর বাংলাদেশটাকে ক্লিন রাখার দায়িত্ব আপনার, নিজের জায়গাটাকে ক্লিন রাখার দায়িত্ব আপনার। যত্রতত্র ময়লা ফেলা বাদ দিয়ে নিজের পকেটটাকে ডাস্টবিন বানান, ব্যাগের সাইড পকেটটা ডাস্টবিন বানান। জাস্ট এটাই রিকোয়েস্ট, সবাইকে সচেতন করেন যেন আমার দেশটাকে আমি আমরাই পরিষ্কার রাখতে পারি। তো ভাইয়া thank you so much, thank you so much. Comilla এসে নিজের টাকা দিয়ে রসমালাই খাওয়াটা আমার কাছে অপমানজনক।
কুমিল্লা মানে মানুষ কিন্তু ইতর, আজকে মন বড়।
এই যে কুমিল্লার মানুষ হচ্ছে রসমালাই নিয়ে চলে আসছে, সাথে হচ্ছে হ্যাঁ গোলাপ নিয়ে আসছে।
আসলে তো কুমিল্লা তারা কিপটে না, খুবই অতিথি পরায়ণ।
ওরা আসলেই কিপটা না,
এই জন্য তো শ্বশুর বাড়ি কুমিল্লা দিয়ে ভালো উচিত।
আসলে ওরা কিপটা না, ওরা কিন্তু কিন্তু খুবই অতিথি পরায়ণ। এই যে কি নিয়ে আসছে, রসমালাই নিয়ে আসছে।
রসমালাই, কুমিল্লার বিখ্যাত রসমালাই।
আমি সাথে হচ্ছে এই যে সুন্দর দুটা গোলাপ নিয়ে আসছে, আর আমার ভাইরা তো আছে বিডি ক্লিনের। সো আমরা এখন এখানে একটু রেস্ট করব, খাওয়া দাওয়া করবো, দেন আবার হাঁটা শুরু করবো।
যাক, অবশেষে আবার দেখা পাইলাম আমরা শিবাগাজিতে।
বিশ্ব রোডে হচ্ছে ওয়াইল্ডারনেস বিডি আমার নেক্সট স্পন্সর।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা নগদ।
পাঁচশো টাকার স্পন্সর, এটা ক্যান্সেল, এখনই ক্যান্সেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরো কম, আরো কম, একশো টাকা, একশো টাকা।
পাঁচশো পর আরো আছে, দুই এক টাকা বাড়াই দেবো, টেনশন নাই।
আর আমার সাথে আবার নতুন করে জয়েন দিয়েছে রাতুল ভাই। আর আমার এই পদযাত্রায় আমার যে মূল উদ্দেশ্য সবাইকে হাঁটাতে উৎসাহিত করা, এই যে হাঁটার জন্য এত মানুষ জয়েন দিচ্ছে, এটাই আমি মনে হচ্ছে আর কিছু লাগবে না আমার, শেষ, এটাই এটাই পাওয়া। হ্যাঁ, মুহূর্তে আমি চান্দিনার কাছাকাছি আসছি, আর এটা হচ্ছে বিডি ক্লিন চান্দিনার টিম, মানে কুমিল্লার একটা পার্ট। সো কুমিল্লার পদুয়া বাজার ক্রস করছি, প্রায় টোয়েন্টি টু কিলোমিটার ডান। আর আজকের স্পিড খুবই দারুণ, কারণ হচ্ছে দুইজন সাইকেলিস্ট আমার সাপোর্টার হিসেবে আছে। সো ওদের সাথে তাল মিলিয়ে আমার এমন অবস্থা, ঘন্টায় আমি সাত কিলোমিটার হাঁটছি। সো আজকে খুবই দারুণ লাগতেছে, কারণ আমি আজকে আমার হাঁটাটাকে ফুললি হচ্ছে মানে স্যাটিসফাইডলি হচ্ছে মানে হাঁটতে পারছি আর কি। নর্মালি দেখা যায় ঘন্টায় সাড়ে পাঁচ, ছয় বা পাঁচ এই ধরনের স্পিডে হাঁটতে হয়, কারণ সবার সাথে ওইভাবে অ্যাডজাস্ট করে হাঁটা লাগে যারা আমার সাথে হাঁটে পথে, কারণ হচ্ছে এক একজন এক এক জায়গা থেকে জয়েন করে, সো ওদের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করে আবার হাঁটা লাগে। আর আজকে এই দুইজনের সাথে তাল মিলিয়ে আমি হাঁটছি, খুবই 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 দারুণ লাগতেছে। এখন কুমিল্লা সদরের দিকে যাচ্ছি, কুমিল্লা ক্যান্টনমেন্টের সামনে। আর আমাদের আজকের যাত্রায় প্রায় বত্রিশ কিলোমিটার ডান, বাকি পথ আগাচ্ছি হাইওয়ে ধরেই ফুললি। তো এই আর কি, আমার সাথে এখন আছে হচ্ছে হাবিব, বাকিরা সবাই আস্তে আস্তে করে বিদায় নিয়ে নিয়েছে। আর বাকি পথটা আমরা যাচ্ছি, সাথে রাতুল ভাই আসতেছে, ভাইয়াও কিছু পথ হাঁটবে। এইভাবে যাত্রা পথে অসংখ্য মানুষ হাঁটতেছে, যেটা আমারও দারুণ লাগতেছে। আমার মনে হচ্ছে আমার এই হাঁটার জার্নিটা তাদের হাঁটার কারণে আরো বেশি দারুণ হয়ে যাচ্ছে। কারণ আমি আসলে মানুষকে যে হাঁটতে উদ্বুদ্ধ করতে আহ করতে চাচ্ছি, সেটা আমার মনে হচ্ছে সাকসেসফুলি হচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি কারোর সাথে হাঁট করছি না, কারণ আমার এই ড্রেস আমি ট্রান্সফার করে বাজে অবস্থা।
আপু আমি মোহাম্মদ ইব্রাহিম আছি ক্যামেরা বলে।
আচ্ছা আচ্ছা, কেউ আছে? হ্যাঁ, পিছনে যারা আছে সবাই হচ্ছে বিডি ক্লিন কুমিল্লার সদস্য, যারা সকালে আমার সাথে মিট করতে পারে নাই, সামহাও ওনারা একটা প্রোগ্রাম শেষ করে এখন আসতেছে, আর এখন এখান থেকে চান্দিনা পর্যন্ত আমার সাথে হেঁটে হেঁটে যাবে। সো আমরা এখন আর লেট করছি না, আমরা হাঁটা শুরু করছি। কি বলো? কুমিল্লা।
পালসার কই রে?
আজকে আমার ক্রস কান্ট্রি হাইকিং এর এগারোতম দিন। এগারোতম দিনে আমি চান্দিনাতে এসে শেষ করছি বিডি ক্লিন কুমিল্লাকে সাথে নিয়ে। ওরা প্রায় আমার সাথে দশ কিলো মতো হেঁটে চান্দিনায় এসেছে। আমার মনে হচ্ছে আমার ক্রস কান্ট্রি হাইকিং এর যে উদ্দেশ্য ছিল মানুষকে সচেতন করা, হাঁটাতে উদ্বুদ্ধ করা, সেটাতে আমি আজকের দিনে মানে অন্যরকম ভাবে সাকসেস। বিডি ক্লিন কুমিল্লাকে thank you so much, আর অনেক বেশি ভালোবাসা। বিডি ক্লিন কুমিল্লার এমন কার্যক্রম আমি সত্যি মানে প্রশংসার দাবিদার এটা। Thank you.
আমরা কারা? আমরা কারা? আমরা কারা? B D clean Comilla, B D clean.